সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স ভিউয়ার্স আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে দেখুন, এটি মূলত দেড় মাস বয়সী কলম্বিয়ান ব্রাহ্মা, জাতটা অরিজিনাল কলম্বিয়ান, দেখতে খুবই সুন্দর, পায়ের ফেদারগুলো দেখুন। তো এই মুরগিটি আমি বিক্রি করার জন্য আমার ফার্মের ভিডিওটি মূলত দিচ্ছি। তো আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম, শৌখিন মুরগির খামার। বিভিন্ন জাতের শৌখিন মুরগি, বিদেশি মুরগি রয়েছে। তো এই ব্রাহ্মাগুলি আমি বিক্রি করতে চাই। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, একদম ফ্রেশ লাইট কালার এবং কলম্বিয়ান ব্রাহ্মা। এটি যখন বড় হবে তখন ওজন আরও বাড়বে এবং দেখতে খুবই সুন্দর হবে। তো এই বাচ্চাগুলি যদি আপনারা নিতে চান, এখানে চার পিস বাচ্চা রয়েছে, তিন পিস মুরগি এবং একটা মোরগ, অর্থাৎ একটা সেট মেলানো আছে। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো মাধ্যমে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এরা এদেরকে আমি ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে এবং বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়া রয়েছে চারটি, এবং দুইটা গাম্বুরো, দুইটা রানীক্ষেত, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এখানে কিছু ওষুধ দেওয়া আছে যেগুলোর মাধ্যমে মুরগির গ্রোথ ঠিক থাকে। পাশাপাশি আরও কিছু ভিটামিনস দেওয়া আছে, অর্থাৎ আমাদের বুড়ার থেকে। তো আমি দেখুন আমার ছাদে নিয়ে এসে ভিডিওটা করছি যাতে করে দেখতে উজ্জ্বল বা সুন্দর, মানে ভিডিওটি ভালো হয়। সম্মানিত ভিউয়ার্স, আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এর কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আবারও সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।